আইন লাগবে কোরআনের। আমার ভাইরা, বাংলাদেশের আইনে কি আছে? আপনার এই বাজারের নাম কি? আশপাশে কোনো বাজার নাই? বা বাজারের নাম বলুন জোরে, দ্রুত। আচ্ছা, পুন্দি নতুন বাজার অথবা পুরাতন বাজার, যেটাই হোক। আপনার পুন্দির নতুন বাজারে বসে যদি কোনো রিক্সা চালক মদ খায়, পুলিশ দেখলে তাকে ধরে নিয়ে যাবে। কিন্তু সেই পুলিশ দুই মাস পরে যখন ট্রান্সফার হয়ে ঢাকার উত্তরা কিংবা মিরপুরের থানায় যাবে, সেখানে কোটিপতিরা যখন মদ শুধু নয়, মদ খেয়ে নারীবাদী করার জন্য ক্লাবে আসবে, কোটিপতিদেরকে সেই পুলিশ জানে যে মদ খাবে, জেনেও স্যালুট করবে। এইটা বাংলাদেশের আইন। গরিবের জন্য আইন একরকম, বিত্তশালীর জন্য আরেক রকম। এই বৈষম্যের আইন যদি বন্ধ করা না হয়, তিপ্পান্ন স্বাধীনতাত্তর বাংলাদেশের তিপ্পান্ন বছর নয়, তিপ্পান্ন হাজার বছর চেষ্টা করলেও এই দেশ থেকে মাদক নির্মূল করা সম্ভব হবে না। আইন লাগবে কোরআনে। তিন নাম্বার হলো শাসন লাগবে কোরআনওয়ালাদের। শাসন লাগবে কিসের? কোরআনওয়ালাদের। এটা বললে আবার অনেকেই কষ্ট পান। আমার ভাইয়েরা, ঢাকায় আমি বক্তব্য রাখছিলাম, ছেলেরা খুব মনোযোগ দিয়ে শোনো। আমাকে এক লোক বলেছে, কোরআন দিয়ে মাদক নির্মূল আপনারা করে ফেলেছেন কোথায়? পৃথিবীর কোন রাষ্ট্রে করেছেন? আমি বলেছি আমার কাছে প্রমাণ আছে। সেই লোক মনে করেছে আমাকে ছোট মোটো মানুষ, দুর্বল। শোনো, আফগানিস্তানে তালেবান সরকার ক্ষমতায় গেছে দুই হাজার একুশ সালের পনেরো আগস্ট। আফগানিস্তানে যখন তালেবান সরকার ক্ষমতায় গেছে, বাংলাদেশের নির্লজ্জ গণমাধ্যম প্রথম আলো পত্রিকা পর্যন্ত নিউজ করেছিল, মাদক ব্যবসা ছাড়তে পারবে না তালেবান। কারণ আছে, কারণ আফগানিস্তানকে বলা হয় পৃথিবীর মাদকের রাজধানী। গোটা পৃথিবীর আশি পার্সেন্ট আফিমের চাষ হয় আফগানিস্তানে। আফগানিস্তানের about sixty percent people are drug addicted. আমার ভাইরা, সেই আফগানিস্তান মাদকের ছয়লাভ আমেরিকা বিশ বছর শাসন করেছে, আন্তর্জাতিক আইন দিয়ে আফগানিস্তানকে মাদক মুক্ত করতে পারেনি। কিন্তু তালেবান সরকার যখন ক্ষমতায় গেছে, গোটা পৃথিবীর গণমাধ্যম ব্যঙ্গ করে বলেছিল, হুজুররা ক্ষমতা নিলে কি হবে, গাঞ্জার ব্যবসা ছাড়তে পারবে না। আমার ভাইরা, কিন্তু পৃথিবীবাসী অবাক হয়ে দেখেছে আফগানিস্তান কতটা প্রতিকূল অবস্থায় ছিল। তালেবান যখন ক্ষমতা নেয় তখন নয়শো মিলিয়ন মার্কিন ডলার আমেরিকার কাছে আটকা ছিল। আমেরিকা বলেছে, হুজুররা যদি রাষ্ট্র চালায় তাহলে নয়শো মিলিয়ন মার্কিন ডলার আমরা ফেরত দেব না। আটকে দিয়েছে নয়শো মিলিয়ন মার্কিন ডলার। আর এই আফগানিস্তানে দু হাজার একুশ থেকে চব্বিশ আজ পর্যন্ত পৃথিবীর একটা রাষ্ট্র আফগানিস্তানের তালেবান সরকারকে আনুষ্ঠানিক স্বীকৃতি দেয়নি। তলে তলে সবাই সম্পর্ক রাখছে, কারণ এই রাষ্ট্রটা খনিজ সম্পদে সমৃদ্ধ।
কিন্তু আনুষ্ঠানিক স্বীকৃতি দেয়নি। আপনারা বলুন তো, তাহলে তাদের অবস্থানটা সুবিধাজনক না অসুবিধাজনক? অসুবিধাজনক, বাহ্যিকভাবে অসুবিধাজনক। কিন্তু তালেবান সরকার কোরআন বুকে নিয়ে বলেছিল, পৃথিবীর কোন রাষ্ট্রের স্বীকৃতি যদি না থাকে, আরশে আজিমের যদি স্বীকৃতি থাকে, তাদের উন্নয়ন অগ্রগতি কেউ ঠেকাতে পারে না। তাই হলো, যে গণমাধ্যম বলেছিল হুজুররা মাদক নির্মূল করতে পারবে না কোরআনের শাসন দিয়ে, গত বছরের এপ্রিল মাসের চার তারিখ বাংলাদেশের দৈনিক মানব জমিন পত্রিকা রিপোর্ট করে বলেছে আফগানিস্তানে পঁচানব্বই পার্সেন্ট মাদক নির্মূল হয়ে গেছে। জোরে বলুন আল্লাহু আকবার। আমেরিকা বিশ বছরে পারেনি, আফগানিস্তানের আগের শাসকরা পারেনি, কিন্তু কোরআনের আইন দিয়ে শাসন দিয়ে তালেবান সরকার এখন পর্যন্ত প্রায় পুরো মাদক নির্মূল করে ফেলেছে। তাদের নয়শো মিলিয়ন মার্কিন ডলার আমেরিকার কাছে আটকা থাকার পরেও, পৃথিবীর কোন রাষ্ট্রের স্বীকৃতি না থাকার পরেও আমাদের তো রিজার্ভ আটকা নাই, আমাদের বাংলাদেশের তো স্বীকৃতি আছে। সুতরাং আমরা বলতে চাই, এদেশের আলেমদের হাতে যদি দায়িত্ব দেওয়া হয়, তিন বছর লাগবে না, এক বছরে বাংলাদেশকে আমরা মাদক মুক্ত করে দেখিয়ে দিতে পারবো। শাসনটা লাগবে কোরআনের, আইন লাগবে কোরআনের, শাসন লাগবে কোরআনওয়ালাদের। বাংলাদেশ কোরআনওয়ালাদের শাসনে আসুক। এই জোরে বলুন, আমরা তা চাই কি চাই না? না চাইলে না চান, আমার কোনো সমস্যা নাই। আপনারা পোলাপানা রক্ত দিছে চব্বিশে, এর আগে বাপ দাদারা দিছে একাত্তরে, দাদারা দিছে সাতচল্লিশে, রক্ত দিতেই থাকবে কয়েকদিন পর পর, কিন্তু মানুষের স্বাধীনতা, অধিকার, নিরাপত্তা নিশ্চিত হবে না, গরু চুরি কমবে না, ডাকাতি কমবে না, মাদক কমবে না, নারী নির্যাতন কমবে না, ঠিক না? আর যদি এই চান্সে কোরআন প্রতিষ্ঠা করতে পারে, কোনো সমস্যা থাকবে না। মাদক নিয়ে কথা, তিনটা কাজ করতে হবে: কোরআনের শিক্ষা, কোরআনের আইন, কোরআনের শাসন, মাদক থাকবে না। এখন আপনারা বলুন, এগুলো প্রতিষ্ঠিত হোক, আমরা চাই কিনা? কে কে চান দুইটা হাত উঁচু করে দেখান। লিল্লাহি তাকবীর। মাদক নিয়ে আমি একখানা হাদিস শুনিয়ে শেষ করব। এই তোমরা দুজন উঠেছো কেন? তোমাদের তো সাহস কম না দেখছি, আমাকে বসিয়ে রেখে উঠেছে। ও আসবে আবার, হাত নাড়িয়ে মনে মুতে ধরছে আর কি। খুব মনোযোগ দিয়ে শোনেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আয় শোনো দিকে তাকিয়ে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না আলাল্লাহি আহাদান লিমান ইয়াশরাবুল মুসকিরা আন ইউসকিয়াহু মিন তিনাতিল খাবাল। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাহর ওয়াদা, জোরে বলুন কার ওয়াদা? আরো জোরে, ওয়াদা কার? আল্লাহর ওয়াদা হলো যারা দুনিয়াতে মাদক সেবন করবে, আল্লাহ তাদেরকে হাসরের ময়দানে তিনাতুল খাবাল খাওয়াবেন।